তো বন্ধুরা, স্ক্রিনে ফলো করুন।
আগুন লাগছে মনে দেখা।
তো বর্তমান সময়ে ফেসবুক, টিকটক, ইউটিউবে ট্রেন্ডিংয়ে চলতেছে এরকম এডিটিং। তো আপনিও এরকম AI দিয়ে ভিডিও এডিটিং করতে পারবেন প্রফেশনালি ভাবে। তো এডিটিং শুরু করার আগে আপনাকে একটা রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এরকম ট্রেনিং ভিডিও বানানোর জন্য আপনাকে একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করা আপনাকে শিখিয়ে দেয়। প্লে স্টোরে যাবেন, যাওয়ার পর আপনি আপনার ফোনের সার্চ আইকনে যাবেন, যাওয়ার পর আবার ওই সার্চ অ্যাপস অ্যান্ড গেম এই জায়গায় চাপ দিবেন। যেমনভাবে আপনি গেম অথবা যা কিছু অ্যাপস অ্যাপ ডাউনলোড করেন ওই রকমভাবেই আপনি এই জায়গায় গিয়ে সার্চ দিবেন Hailua A I, H A I L U O, Hailua A I, ভালোভাবে এই জায়গায় লিখে দিবেন। দেওয়ার পর একটা অ্যাপ্লিকেশন আপনার কাছে শো করবে। আপনি লেখা শেষ হলে সার্চে চাপ দিবেন। Hailua ai লেখার সাথে সাথে দেখতে পারতেছেন একদম ফার্স্টে এসেছে। তো আমি যেহেতু আগে থেকে ডাউনলোড করে রাখছি এই জন্য ওপেন দেখাইতেছে। তো আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর ওপেনে চাপ দিবেন। দেওয়ার পর আপনার এই জায়গায় দেখতে পারবেন ইমেজ টু ফটো, এটা আসতে সেটা ক্রস করে দিবেন। তো প্রথমে অ্যালাউ চাপে অ্যালাউ করে দিবেন। তো ইমেজ টু ফটো এই জায়গায় চাপ দিবেন। দেওয়ার পর আপনাকে বলবে জিমেল দিয়ে লগ ইন করতে। তো এই জায়গায় চাপ দিলাম। দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ গুগল। তো আপনাকে গুগল দিয়ে এই জায়গায় অ্যাকাউন্ট খুলতে হবে, লগ ইন করতে হবে। তো আমি দেখতে পারতেছি যে ওপরে লগ ইন, তো আমি ওই লগ ইনে চাপ দিব। দেওয়ার পর আমি ভিডিওটা কাট করলাম, কেননা আমার ফোনে অনেক জিমেল আছে, আপনাদের মাঝে শো করলে অনেক সময় প্রবলেমও হতে পারে। তো এই জন্য আমি কি করলাম, আমি কন্টিনিউতে কন্টিনিউ উইথ গুগলে চাপ দিলাম। তো এই জায়গায় যদি আপনি চাপ দেন তাহলে আপনার ফোনের যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে সবগুলো শো করবে। তো শো করা দেন আপনি যেটা জিমেল দিয়ে আপনি লগ ইন করতে চান ওইটা জিমেল দিয়ে আপনারা লগ ইন করতে পারবেন। দেন শুধুমাত্র একটা চাপ দিবেন, হয়ে যাবে, কোনো ঝামেলা ছাড়াই। তো এখন আমি ইমেজ টু ভিডিও, যেহেতু আমি ছবি দিয়ে ভিডিও বানাবো, তো ইমেজ টু ভিডিওতে আমি ক্লিক দিলাম। দেওয়ার পর আপনারা দেখতে পারতেছেন ক্লিক টু আপলোড ইমেজ। তো ইমেজে চাপ দেওয়ার পর ওই জায়গায় চাপ দেওয়ার পর আপনার ফোনের গ্যালারিতে আপনাকে নিয়ে যাবে। তো আপনার ফোনের গ্যালারিতে যে পিকটা দিয়ে আপনি এরকম ভিডিও বানাতে চাচ্ছেন ওই পিকটা নিয়ে নেবেন। তো ওই পিকটাতে আমি ক্লিক দিলাম। দেওয়ার পর দেন হালকা একটু লোডিং হচ্ছে, যেহেতু তারা হেলিকপ্টারে ছড়াই দিবে আমারে। তো এই জায়গায় দেন একটা টেক্সট আপনাকে লিখতে হবে। তো আমি স্ক্রিনে দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে। স্ক্রিনে দিয়েও যদি আপনাদের প্রবলেম হয় তাহলে ডিসক্রিপশনে দিয়ে দেবো ইনশাল্লাহ। ডিসক্রিপশনে যদি না আপনি বুঝতে পারেন তাহলে আমাকে ফেসবুকে নক দিবেন, অথবা আমি হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো এখন নিচে দেখতেই পারতেছেন পঁচিশ ডলারের মতো অপশন, এই জায়গায় আপনি চাপ দিবেন। দেওয়ার পর দেন এই জায়গায় পাঁচ মিনিট অপেক্ষা করতে হবে। তো দেন আমার ভিডিওটা লং হয়ে যাবে, এর লাইগে আমি ভিডিওটা স্কিপ করলাম। তো দেন এখন হয়ে গেছে। এখন কিভাবে ডাউনলোড করবো এটা শিখাই দেই। তো ভিডিওতে চাপ দিবেন, দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে এই যে প্রফেশনালভাবে ভিডিওটা দেন করে দিয়েছে। ল্যাম্বরগিনিতে আমি ঘুরতেছি। আচ্ছা যাই হোক, আপনারা কিভাবে ডাউনলোড করবেন, এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন, ডাউনলোডে চাপ দিবেন। দেওয়ার পর উইথ ওয়াটারমার্ক এই জায়গায় চাপ দিবেন। তো এই জায়গায় চাপ দেওয়ার পর হালকা একটু লোডিং নেওয়ার পর আপনার কাছে যে পাঠাবে তারা সাকসেস। তো বেসিক্যালি কংগ্রেচুলেশন তারা জানাইলো। তো আমি ফাইলে যদি ঢুকে আপনাকে দেখাই তাহলে ভিডিওটা লং হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এতটুকুই। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।